নবরূপে
নবরূপে নবরূপে
নবদুর্গা নবদুর্গা
নবদুর্গা নবদুর্গা নবদুর্গা নবদুর্গা নবদুর্গা নবদুর্গা নবদুর্গা নবদুর্গা নবদুর্গা নবদুর্গা।
আমাদের আচার্য এবং আচার্যদের উদ্দেশ্য সহ সকল ভাই বোনেদের উদ্দেশ্যে জানাচ্ছি, আগামী কাল থেকে সতেরো তারিখ পর্যন্ত দুর্গোৎসবের ছুটি থাকবে, দুর্গাপূজার ছুটি থাকবে আগামী কাল থেকে সতেরো তারিখ পর্যন্ত। আঠারো তারিখ মর্নিং এবং ডে বিভাগ যেমন স্কুল হয় সেভাবেই স্কুল হবে। আপনারা আর কিছু সময় ধরে বসুন, আপনারা অনেক ধৈর্যের পরীক্ষা দিয়েছেন। আর মাপি দু ঘন্টা ব্যাপী রঙিন নৃত্যনাট্য নবরূপে নবদুর্গা অভিনয় করবেন আমার আপনার বাড়িরই ছোট্ট সন্তান, ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা। আপনারা বুঝতেই পাচ্ছেন, মাত্র দশ এগারো বছর বয়সী ছোট্ট ছোট্ট ছেলেরা একটা পৌরাণিক নাটক ফুল ফুটিয়ে তোলা এত সহজ কাজ নয়, কিন্তু এরা চেষ্টা করছে আপনাদের সামনে উপস্থাপন করে আপনাদের আনন্দ দেওয়ার জন্য। আপনারা আর কয়েক মিনিট ধৈর্য ধরেই বসুন, তারপরেই আপনারা দেখতে পাবেন চতুর্থ পঞ্চম শ্রেণীর ভাই বোন, সেই সঙ্গে কিছু আচার্য এবং আচার্যরাও এই অভিনয়ের মধ্যে রয়েছে, তারাও কিছু সময়ের জন্য এখানে অভিনয় করবেন। আপনারা সবাই আনন্দ উপভোগ করে দু ঘন্টা ধরে ধৈর্যের পরীক্ষা দিয়ে আনন্দ উপভোগ করে তারপরে বাড়ি ফিরবেন। আপনারা মনে রাখবেন, আগামী কাল থেকে সতেরোই অক্টোবর, আগামী কাল থেকে সতেরোই অক্টোবর পর্যন্ত আমাদের শিশু মন্দির ছুটি থাকছে। তারপরে আঠারো তারিখ থেকে প্রাতঃ বিভাগ এবং দিবা বিভাগ দুটি বিভাগেরই স্কুল খুলে যাবে, শিশু মন্দির খুলে যাবে। তারপরে আবার দীপাবলিতে ছুটি রয়েছে, সেটা আমরা পরে ঘোষণা করে দেব। তবে বর্তমানে আগামী কাল থেকে সতেরো তারিখ পর্যন্ত ছুটি থাকছে। আগামী কাল থেকে, গতকাল থেকে আজ পর্যন্ত দুই দিন ব্যাপী দুর্গোৎসবের শারদ অর্ঘ্য রক্তদান শিবির পরিচালনায় চাকনান তরুণ দল ও হরেন্দ্র কুমার স্মৃতি নেতাজী সারদা শিশু মন্দির দুদিন ধরে অনুষ্ঠান করলো, আপনারা উপভোগ করলেন। আপনারা সমস্ত ভাই বোনেদের আশীর্বাদ করবেন, পরবর্তীকালে যেন তারা এর থেকে আরো সুন্দর সুন্দর অনুষ্ঠান আপনাদের সামনে উপস্থাপন করতে পারে।
আপনাদের কাছে কিছু সময় চেয়ে নিচ্ছি মঞ্চ সজ্জার জন্য। সেই সঙ্গে যে সমস্ত আচার্য এবং আচার্যরা দন্তরঙ্গ নাটকে অভিনয় করেছিলেন তাদেরই কিছুজন প্রথম দৃশ্যেই রয়েছে, তাই একটু সময় দিতে হবে আপনাদের, একটু ধৈর্যের পরীক্ষা দিতে হবে। আপনারা সেই ধৈর্যের পরীক্ষা দিচ্ছেন, আর কিছুটা সময় দিলেই একটি সুন্দর রঙিন নৃত্যনাট্য নবরূপে দুর্গা আপনারা দেখতে পাবেন। এই মুহূর্তে আমরা যেহেতু আপনারা বসে আছেন, আমাদের কল্যাণদা একটি আগমনীর গান পরিবেশন করবে। আচ্ছা, কল্যাণদা একটি গান পরিবেশন করছে, আপনারা শুনুন।
ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় উজ্জ্বল এমন ধারা, কোথায় এমন খেলে তড়িৎ এমন কালো মেঘে, তার পাখির ডাকে ঘুমিয়ে উঠি পাখির ডাকে জেগে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
পুষ্পে পুষ্পে ভরা সাখী, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, গুঞ্জরিয়ায় আসে অলি পুঞ্জে পুঞ্জে ধে। তারা ফুলের উপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। এত স্নিগ্ধ নদী কাহার, কোথায় এমন ধূম্র পাহাড়, কোথায় এমন হরিৎ ক্ষেত্র আকাশ তলে মেশে। এমন ধানের উপর ঢেউ খেলে যায় বাতাস কাহার দেশে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি। আমার এই দেশেতেই জন্ম যেন এই দেশেতেই মরি, আমার এই দেশেতেই জন্ম যেন এই দেশেতেই মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি।